ओंकार जन्म जय जय ओंकार जन्म।
ওম নমঃ আদ্যা ওই। আজকের যে বিষয় নিয়ে বর্ণনা করব তা হলো ধ্যান। ধ্যান করলে কি হয় সেই সম্পর্কে আপনারা অল্প বিস্তর অনেকেই শুনেছেন। ধ্যান করলে অনেক কিছু লাভ হয়। ধ্যান করলে আমাদের জাগতিক এমন কোনো কাজ নেই যা ধ্যানের শক্তিতে করা যায় না। আগেকার দিনে, আজ থেকে অনেক বছর আগে মুনি ঋষিরা জঙ্গলে ধ্যান করতেন এবং ধ্যানের মাধ্যমে তারা অতীন্দ্রিয় শক্তি অর্জন করতেন এবং ধ্যানের শক্তিতে তারা জাগতিক অনেক কিছু পরিবর্তন ঘটাতে পারতেন। আকাশপথে বিচরণ করা থেকে শুরু করে অনেক কিছু অলৌকিক শক্তি তারা লাভ করতেন। বর্তমান যুগে ধীরে ধীরে আমাদের ধ্যান কথাটাই রয়ে গেছে, কিন্তু ধ্যানের প্রক্রিয়াগুলো অনেক লুপ্ত হয়ে গেছে। কিন্তু এখনও অনেক আশ্রম থেকে, অনেক জায়গা থেকে এই ধ্যানের আবার পুনর্জাগরণ, ধ্যানের শক্তিকে জাগিয়ে তোলার জন্য নতুনভাবে আবার শিক্ষা মানে ট্রেনিং সেন্টার সব জায়গায় জায়গায় নির্মাণ হচ্ছে। কারণ মানুষ বুঝেছে যে মনুষ্য জীবনে শক্তি অর্জন করতে গেলে, শান্তি লাভ করতে গেলে, জীবনের পরিবর্তন ঘটাতে গেলে ধ্যানের শক্তি হচ্ছে অপরিসীম। ধ্যান হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়। ধ্যানের মাধ্যমে বিনা ওষুধে আমরা শরীরকে সুস্থ রাখতে পারি, আরও অনেক অনেক কিছু ধ্যানের মাধ্যমে আমরা করতে পারি। কিন্তু সবথেকে আশ্চর্যের ঘটনা হচ্ছে কি, মানুষ সব কিছু করে কিন্তু ধ্যান করে না, ধ্যান করার চেষ্টা করে না। যদিও কেউ কেউ ধ্যান করার চেষ্টা করে কিন্তু তারা ধ্যান করতে অসমর্থ হয়। কিন্তু প্রকৃতপক্ষে এই যদি ধ্যানের কৌশল আমরা জেনে নিতে পারি, তাহলে যে কেউ ঘরে বসে এটিকে আয়ত্ত করতে পারেন। ধ্যান আসলে কোনো বিষয় নয়, ধ্যান আসলে কোনো ক্রিয়া নয়, ধ্যান হচ্ছে আমাদের কতগুলো কর্মের ফল, গুণ বিশেষ। ধ্যান আমরা যদি এক্ষুনি আমরা মনে চেষ্টা করি, চেষ্টা করলেই সঙ্গে সঙ্গে আমরা ধ্যান করতে পারি না। ধ্যান করতে হলে আমাদের আরও অন্য কিছু করতে হয়, তার ফলস্বরূপ আমরা ধ্যানের গভীরে পৌঁছাতে পারি। যেমন আমরা যদি কোনো ফলের আশা করি, তাহলে আমরা বাগানে বসে শুধু ফলের চিন্তা করলেই আমরা ফল পেয়ে যাব না। ফল যদি আমাদের পেতে হয়, হয় টাকা নিয়ে যেতে হবে আমাদের দোকানে, আর না হলে আমাদের ফলের বৃক্ষটি রোপণ করতে হবে। যদি টাটকা ফল, সুস্বাদু ফল যদি আমরা পাওয়ার আশা করি, তাহলে প্রথমে আমাদের সার, মাটি, গাছ লাগানোর জায়গা, তারপরে সেই ফলের চারা আমাদের নিয়ে আসতে হবে এবং ফল বৃক্ষটি রোপণ করতে হবে। রোপণ করার পর ধীরে ধীরে সেটি বড় হবে, তারপরে এক সময় সে ফলে ফুলে ভরে উঠবে। ধ্যান হচ্ছে ঠিক এই রকম। সঙ্গে সঙ্গে আমরা ফল যদি আমরা পেতে চাই, সুস্বাদু সুন্দর ফল, যেমন সঙ্গে সঙ্গে আমরা ফলটা পেয়ে যাই না, ধ্যানও সেই রকম। আমরা ধ্যান যদি আমরা করতে চাই, তাহলে ধ্যানের পূর্বে আমাদের কিছু নিয়মকানুন আমাদের পালন করতে হয়, যেগুলো পালন করতে করতে ধীরে ধীরে আমরা ধ্যানের মধ্যে পৌঁছাতে পারি। তাই আমাদের ধ্যানের শক্তি যদি আমরা অর্জন করতে পারি, ধ্যানের শক্তিতে আমাদের মন শান্ত হয়, আমাদের মন সূক্ষ্ম তীক্ষ্ণ হয়, অনুভবশীল হয় এবং প্রজ্ঞা লাভ হয়, প্রত্যক্ষ জ্ঞান অনুভূতি। ধ্যান করলে আমরা অনেক কিছু জ্ঞান অর্জন করতে পারি, যেমন জাগতিক জ্ঞান তো আমাদের লাভ হয়ই, আরও অতীন্দ্রিয় জ্ঞান লাভ হয়, অতীন্দ্রিয় শক্তি লাভ হয়। সেই অতীন্দ্রিয় শক্তির মাধ্যমে আমরা জগতে যা কিছু আমরা পরিবর্তন ঘটাতে পারি, যেমন নিজের জীবনের পরিবর্তন ঘটাতে পারি, নিজেকে উদ্ধরেতা এবং নিজেকে সমাজের মধ্যে বিশিষ্ট একজন সৌভাগ্যশালী করে নিজেকে গড়ে তুলতে পারি। আবার ধ্যানের মাধ্যমে আমাদের যেই জন্ম মৃত্যুর পরপারে যেতে পারি। আমরা জগতে যত জীব আছে প্রত্যেকে মৃত্যুর অধীন, মৃত্যুর পরে একসময় জগৎ থেকে তারা নিশ্চিহ্ন হয়ে যায়। কিন্তু ধ্যানের মধ্যে এমন একটা স্তরে আমরা পৌঁছাতে পারি যেখান থেকে জগৎ থেকে নিশ্চিহ্ন হয়ে গেলেও আধ্যাত্মিক স্তরে, আত্মা স্তরে আমরা অনেক দিন পর্যন্ত সেই অস্তিত্বে আমরা স্থির থাকতে পারি। প্রকৃতপক্ষে যারা ধ্যান করে তাদের মৃত্যু বলে কিছু নেই। তাদের এই দেহ থেকে, দেহর এই জাগতিক যে পৃথিবী ভূমণ্ডল, এই ভূমণ্ডলের বাইরেও আরও অনেক অনেক স্তর তারা লাভ করতে পারে। জগৎ থেকে বিদায় নিলেও সুখে তারা অন্যান্য লোকে তারা অবস্থান করতে পারে। সে সমস্ত ধ্যানের শক্তিতে সব কিছু অর্জন করা যায়। এখন আমি আদ্যা মায়ের ধ্যান সহজেই, যারা খুব কঠিন নয়, কঠিন কঠিন অনেক ধ্যান অনেক প্রকার, অনেক জায়গায় ট্রেনিং, অনেক শিক্ষা হয়, কিন্তু যারা অন্য কোথাও ট্রেনিং নিয়ে ধ্যান করছে না, যারা দীক্ষা মন্ত্র বা সদ্গুরু গুরুর আশ্রয়ে কোনো জপ ধ্যান করছে না, তারা এই আদ্যামায়ের পূজা পাঠ যারা করছেন তারা সকলে এই আদ্যামায়ের সহজ ধ্যানটা করতে পারেন। আদ্যামায়ের সহজ ধ্যান সম্পর্কে আজকের বর্ণনা করছি। যে কেউ এই ঠাকুর ঘরে বসে বা যে কোনো নির্জন স্থানে বসে এই ধ্যানটা করতে পারেন। এই ধ্যানটা যদি আমরা অভ্যাস করি, এটা বেশ কিছুদিন অভ্যাস করলে আমাদের মনকে আমরা বিচার শূন্য, শান্ত, একাগ্র, পবিত্র করে তুলতে পারি, তীক্ষ্ণ, সংবেদনশীল করে তুলতে পারি, অতীন্দ্রিয় জগতে আমরা পৌঁছাতে পারবো, সূক্ষ্ম অনুভূতিশীল হয়ে উঠতে পারবো এবং ধীরে ধীরে আমরা ধ্যানকে আয়ত্ত করতে পারবো। একবার যদি আমরা ধ্যানকে আয়ত্ত করতে পারি, তারপর প্রজ্ঞা ক্ষেত্রে আমরা পৌঁছাতে পারবো। প্রজ্ঞা ক্ষেত্রে পৌঁছালে তারপরে নিজে নিজেরাই ঠিক করে নিতে পারবো যে ধ্যানে কোন দিক দিয়ে আমরা পৌঁছাবো, কেমন করে ধ্যান করতে হয় এবং ধ্যানে দীর্ঘক্ষণ কিভাবে আমরা স্থির থাকতে পারবো এবং ধ্যানের মাধ্যমে আমরা কোন কোন শক্তি আয়ত্ত করতে পারবো। ধ্যান না করলে এই ধ্যানের বিষয়ে বেশি বলে কোনো লাভ নেই, কারণ যারা ধ্যান করে না তারা এই বিষয়বস্তুগুলো কিছুই উপলব্ধি করতে পারবে না। তাই আসুন আমরা আদ্যামার ধ্যান কেমন করে করব। প্রথমেই যারা যারা আদ্যামার পূজা করেন, প্রথমে আদ্যামার পুজো করে নেবেন। আদ্যামার সামনে ধূপ দ্বীপ জেলে আদ্যামাকে যারা যারা যে কিছু উপকরণ দিয়ে পুজো করেন তাই করে নেবেন। যারা আদ্যাস্তোত্র পাঠ করেন তারা আদ্যাস্তোত্র পাঠ করে নেবেন। আদ্যাস্তোত্র পাঠ করার পর শরীরটাকে একটু সোজা হয়ে শান্ত হয়ে বসার চেষ্টা করবেন। ধীরে ধীরে নিঃশ্বাস প্রশ্বাস, দম ভরে নিঃশ্বাস নেবেন, ধীরে ধীরে নিঃশ্বাস ছাড়বেন। এইভাবে নিঃশ্বাস প্রশ্বাসটাকে সহজ এবং স্বাভাবিক করে তুলবেন। তারপরে এই নিঃশ্বাসের সঙ্গে সঙ্গে আদ্যাস্তোত্রের প্রথমে যে মন্ত্রটা আছে, ওম নমঃ আদ্যাওই, ওম নমঃ আদ্যাওই, এই ওম নমঃ আদ্যাওই মন্ত্রটাই হচ্ছে আদ্যা মায়ের সহজ সরল সার্বজনীন বীজ মন্ত্র। এই বীজ মন্ত্রটা নিঃশ্বাসের সঙ্গে জপ করবেন। নিঃশ্বাস নিতে নিতে মনে মনে জপ করবেন, মানে নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে এটা জপ করতে হবে। নিঃশ্বাস নিতে নিতে মনে মনে একবার জপ করা হবে এবং নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ওম নমঃ আদ্যাওই একবার জপ করা হবে মনে মনে। এইভাবে নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে জপ করতে করতে এটা সহজ হয়ে যাবে। এটা আমাদের মুখে উচ্চারণ করে জপ করতে হবে না, নিঃশ্বাসের দ্বারা যেন নিঃশ্বাসই আমাদের এই মন্ত্রটা উচ্চারণ করছে। আবার প্রশ্বাস, নিঃশ্বাস যখন ছাড়ছি তখনও সেই প্রশ্বাস এই মন্ত্রটা জপ করছে। ঠিক এইভাবে নিঃশ্বাস নিতে নিতে ওম নমঃ আদ্যাওই, আবার নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ওম নমঃ আদ্যাওই, নিঃশ্বাস নিতে নিতে ওম নমো আদ্যা ওই। আবার নিঃশ্বাস যখন ছাড়ছি, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে নিঃশ্বাসের তালে তালে নিঃশ্বাস প্রশ্বাসেই যেন মন্ত্রটা জপ হচ্ছে, এটাকে আমরা অনুভব করব মনে মনে এইভাবে এইভাবে। এটা তো সম্পূর্ণ যে আমরা জপটা তো মুখে উচ্চারণ করে করছি না, মনে মনে জপ করছি এবং নিঃশ্বাসের মধ্যে জপ করছি। তা এটা হচ্ছে একটা সূক্ষ্ম অনুভূতি স্তরে নিয়ে যাবে। এইভাবে যদি নিঃশ্বাস প্রশ্বাসের মধ্যে আমরা ওম নমো আদ্যা ওই, ওম নমো আদ্যা ওই, নিঃশ্বাস এবং প্রশ্বাস, নিঃশ্বাস নিতে নিতে একবার এবং নিঃশ্বাস ছাড়তে ছাড়তে একবার, যদি এইভাবে আমরা যদি এই আদ্যা মায়ের বীজ মন্ত্রটা জপ করি, আমাদের মন সহজে একাগ্র হয়ে আসবে, মন শান্ত হবে, মন সূক্ষ্ম অনুভবশীল হবে, মন তীক্ষ্ণ হবে, মন সংবেদনশীল হবে এবং ধীরে ধীরে আমরা প্রজ্ঞার ক্ষেত্রে পৌঁছাবো। প্রজ্ঞা মানে প্রত্যক্ষ অনুভূতি, সূক্ষ্ম স্তরে কি হচ্ছে সেগুলো আমরা অনুভব করতে পারবো। তখনই আমরা ধীরে ধীরে সেই মনকে একদম শান্ত একাগ্র করতে পারবো এবং চিন্তা শূন্য যে মন, সেই চিন্তা শূন্য মনে সবসময় তো বিচার আসছে, চিন্তা আসছে, কিন্তু সেই মন থেকে চিন্তাগুলো সরিয়ে একদম শান্ত একাগ্র মনে গিয়ে পৌঁছাতে পারবো। তারপর আমাদের মনের মধ্যে সূক্ষ্ম অনুভব জেগে উঠবে, প্রজ্ঞা লাভ হবে। প্রজ্ঞা লাভ হলেই তারপরে বুঝতে পারবেন ধ্যানটা কি জিনিস, এবং সেই ধ্যানের মাধ্যমে আমরা সেই সূক্ষ্ম অনুভব এবং সূক্ষ্ম স্তরে আমরা পৌঁছাতে পারবো। তারপর কি হয় না হয় সেগুলো যারা ধ্যান করবেন, ধ্যান করতে করতেই তারা উপলব্ধি করতে পারবেন। অতীন্দ্রিয় অনুভূতিগুলো ধীরে ধীরে আমাদের মধ্যে এইভাবে কিছুদিন ধ্যান অভ্যাস করলে অতীন্দ্রিয় অনুভূতি জেগে উঠবে এবং অতীন্দ্রিয় অনুভূতি বা অতীন্দ্রিয় শক্তি এত পাওয়ারফুল, আমাদের মধ্যে সেই অতীন্দ্রিয় শক্তিগুলো যখন আমাদের মধ্যে কাজে লাগাতে পারবো, তখন সেই শক্তিতে আমরা জগতে যে কোনো অসম্ভবকে সম্ভব করে তুলতে পারবো। নিজের স্বাস্থ্য, নিজের পবিত্রতা, নিজের স্বাস্থ্য যেমন আমরা লাভ করতে পারবো, ঠিক তেমনইভাবে আমাদের ইচ্ছা শক্তির দ্বারা জগতে অনেক বড় বড় কাজ করতে পারবো, যেগুলো কিনা যারা ধ্যান করেনি তারা কোনোদিনও কল্পনাও করতে পারবে না। অনেক কিছু নিজের জীবনে যেমন পরিবর্তন ঘটিয়ে তুলতে পারবো সূক্ষ্ম স্তরে, এবং জন্ম এবং জাগতিক, এই যে জাগতিক জীবন, এই জাগতিক সব পরিবর্তনশীল আমরা বুঝতে পারবো। তাই যে এই জগৎকে আঁকড়ে ধরে একমাত্র জগতের বিষয় আশয় সম্পত্তিকে শ্রেষ্ঠ বলে মনে করে, কিন্তু যারা ধ্যান করে এটা তাদের এই জ্ঞানটা উপলব্ধি হবে যে জগতে কোনো কিছুই স্থায়ী নয়। ভগবান রামকৃষ্ণদেব বলছেন, যদি জানতাম এই জগৎটা নিত্য, তাহলে কামার পুকুরটাকে সোনা দিয়ে মুড়িয়ে দিতাম। তিনি তো ধ্যান করতেন, তেনার মধ্যে এমন শক্তি ছিল, পুরো কামারপুকুরটা সোনা দিয়ে মুড়িয়ে দেওয়া সম্ভব হতো, কিন্তু তিনি তা করেননি। তিনি বুঝেছেন যে এই জগৎ অনিত্য, পরিবর্তনশীল। তাই ধ্যান যারা করে তারা এই জগতের মধ্যে বেশি সম্পত্তি অর্জন করার চেষ্টা তারা করে না, কারণ তারা জানে এই জগতে আমি চিরকাল থাকবো না, এই জগতও চিরদিন এইভাবে থাকবে না, জগৎ এক সময় ধ্বংস হয়ে যায়, লুপ্ত হয়ে যায়। তাই এখানে তারা খুব বেশি ইমারত তারা গড়ে তুলতে চায় না, তারা আধ্যাত্মিক জ্ঞানটাই চায়, যেখানে কিনা সে এই জগৎ ধ্বংস হয়ে গেলেও, এই শরীর ধ্বংস হয়ে গেলেও অনন্তকাল সে সূক্ষ্ম স্তরে জীবন্ত, প্রাণবন্ত এবং নিজের অস্তিত্বকে বজায় রাখতে পারবে, সেই শক্তি তারা অর্জন করে চলে। এইভাবে জন্ম জন্মান্তর তারা অতিক্রম করে তারা নিজে সত্তাকে অমর করে গড়ে তোলে, নিজের অস্তিত্ব তাদের থাকে অক্ষুণ্ণ। এইভাবে তারা মুক্তি লাভ করে, ভবচক্রের বন্ধন থেকে মুক্তি লাভ করে তারা ব্রহ্মলোকে পৌঁছায়, ব্রহ্মলোকে ব্রহ্মানন্দ লাভ করে অনন্তকাল তারা অমর হয়ে থাকে। জয় আদ্যামা। তাই আজকের এই ধ্যানের কেমন করে আমরা সহজে ধ্যান করব, আদ্যামার ভক্ত যারা তারা একটু যদি এইভাবে আদ্যা মায়ের স্তোত্রের, আদ্যা স্তোত্রের পরে একটু ধ্যান অভ্যেস করি, দেখবে আমাদের মধ্যে সেই অনেক কিছুই সূক্ষ্ম অনুভূতি জেগে উঠবে, আরও বেশি আমরা আধ্যাত্মিক পথে অগ্রসর হতে পারবো, অগ্রগতি লাভ করতে পারবো। জয় আদ্যা মা, সবার মঙ্গল করো মা। জয় ঠাকুর, জয় মা।